এই দেশের গরিব মানুষকে আরো নিঃস্ব করার এই বাজেটের বিরুদ্ধে প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন। নিত্য পণ্যের আরো দাম বাড়ানোর বাজেট মানছি না, মানব না। বেকারি বৃদ্ধির বাজেট মানছি না, মানব না। এই বেকারি বৃদ্ধির বাজেট মানছি না, মানব না। And close জিন্দাবাদ, and close জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না। And close, and close, ইনকলাব জিন্দাবাদ। And close, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্রীয় এনডিএ সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসে।
মানুষের কর্মসংস্থানের বাজেটে বরাদ্দ বাড়াতে হবে।
কেন্দ্রীয় এনডিএ সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বিজেপি সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ এক হন। ইনকলাব জিন্দাবাদ। এনডিএ সরকারের এই বাজেট গরিবকে আরো গরিব করবে, মানুষে মানুষে বৈষম্য তৈরি করবে। এই বাজেটকে জানাই ধিক্কার। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর প্রশ্নে বাজেটে কোনো কিছু নেই, তাই আমরা জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বেকারদের কর্মসংস্থানের প্রশ্নে বাজেটে কোনো কিছু নেই, এ বাজেটকে আমরা জানাই ধিক্কার। জিনিসপত্রের দাম কমানোর প্রশ্নে বাজেটে কিছু নেই, এই বাজেটকে আমরা জানাই ধিক্কার। এই বাজেট শুধুমাত্র কুর্সিতে টিকে থাকার জন্য বাজেটকে আমরা জানাই ধিক্কার। ভারতবর্ষের সমস্ত রাজ্যকে বঞ্চিত করে শুধুমাত্র দুটি রাজ্যকে বিপুল অর্থ বরাদ্দ করা, এটা অসাম্য, এটা বৈষম্য। এই বাজেটকে জানাই আমরা ধিক্কার। এনডিএ সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ এক হন। বেকারদের কর্মসংস্থান নিয়ে কিছু নেই বাজেটে, এই বাজেটকে জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্রীয় এনডিএ সরকারের এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ এক হোক। এই বাজেট গরিবকে আরো নিঃস্ব করবে, এই বাজেটের বিরুদ্ধে জনগণ এক হোক। মানুষে মানুষে অসাম্য বৈষম্য তৈরি করবে এই বাজেট, এই বাজেটের বিরুদ্ধে জনগণ এক হোক। এই বাজেট অধিকাংশের উপর কর বাড়িয়ে সাধারণ মানুষের উপর।